বন্ধুরা, আজ আবার আছি সেই সোনারুন্দী রাজবাড়ি গেটের পাশে। তবে আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম ভিডিও। এই রাজবাড়ির ভিতরেই কিন্তু একটা আশ্রম রয়েছে, তোমরা হয়তো সবাই জানো। তো সেই আশ্রমের অনেকগুলো বাচ্চা থাকে, সেই বাচ্চাদের কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে আমার এই ভাইটি। তো সেই ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। আমার এখন যাচ্ছি সেই আশ্রমের ভিতরে।
প্রথমে পরিচয় করে দিই, এটাই হলো সেই আশ্রমটি যেখানে শতাধিক অনাথ শিশু জীবিকা নির্ভর করছে। তো আজ এই বাচ্চাদের খাওয়াবার জন্য রান্না করা যে সমস্ত সামগ্রীগুলো লাগে, আলু, পেঁয়াজ, চাল, ডাল এবং চিকেন নিয়ে আসা হয়েছে।
বাচ্চাগুলো খাবে চিকেন। কি তোরা চিকেন খাবি তো?
তো আমি আমার বন্ধু এবং সাথে এই আশ্রমের বাচ্চাগুলো মিলে সেই চাল ডাল রেশনগুলোকে অনাথ আশ্রমের ভিতরে রাখতে যাচ্ছি। তো ভিডিওটা দেখো বন্ধুরা, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাচ্চারাও কত পরিশ্রম করছে। এই বাচ্চাগুলো কিন্তু সত্যি খুবই ভালো মনের মানুষ। আমার এই বন্ধুটার মতন কেউ না কেউ প্রতিদিন এইভাবে রেশনের ব্যবস্থা করে দেয়, তবে এই বাচ্চাগুলো খেতে পায়। তো আমার বন্ধুটা এখন এই রান্না করার গ্যাস আনার জন্য কিছু টাকাও দিয়ে দিল তাদেরকে। তো মাসি আমাদের খাওয়া দাওয়ার জন্য রিকোয়েস্ট করছিল, কিন্তু আমাদের কাজ আছে তাই থাকতে পারবো না। তো চলো বন্ধুরা, তোমাদের এখন এই পুরো আশ্রমটাকে দেখাই। এটা হলো একটা রাজবাড়িরই পরিত্যক্ত ঘর, যেটা বর্তমানে আশ্রমে পরিণত হয়েছে। তবে এই ঘরগুলো কিন্তু বহু পুরাতন হলেও এখনও ঝাঁ চকচকে হয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ আশ্রমের বাচ্চাগুলো নিজেরাই এখন সবজিগুলো রেডি করছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব। আর বেরোবার সময় দেয়ালে লেখা এই কবিতাটি আমার খুব ভালো লাগলো।
লাইক কমেন্ট করতে ভুলবে না। তো এই বন্ধুর জন্য এবং বন্ধুর আব্বার জন্য একটু দোয়া করে দেবেন সবাই। ধন্যবাদ।